দুনিয়া বড় নিমকহারাম, দুনিয়া বড় নিমকহারাম, দুনিয়া বড় নিমকহারাম। আপনি বাড়ি বানাইছেন এত কষ্ট করে, ওই বাড়িতে বাড়ি আপনাকে থাকতে দিবে না, দুনিয়া ধাক্কা মেরে আপনাকে কবরে পৌঁছাই দেবে। আপনি বাড়ি বানাইছেন খুব সুন্দর টাইলস কইরা, আপনি খাট বানাইছেন আপনার মন মতো করে আরামে ঘুমাইবেন, কিন্তু এই বাড়ি এই খাট আপনাকে এখানে থাকতে দিবে না, একদিন আপনাকে ধাক্কা মেরে আপনাকে কবরে পৌঁছাই দেবে। এর নাম দুনিয়া। এই জন্য দুনিয়া বড় নিমকহারাম, দুনিয়া বড় নিমকহারাম, দুনিয়া বড় নিমকহারাম। এই জন্য আপনাদেরকে বলবো, আজকে আমরা এই দুনিয়ার মহাব্বতে আমরা আল্লাহর হুকুমকে ছেড়ে দিই। কত মানুষ আছে দুনিয়ার মহাব্বতে পড়া নামাজ ছেড়ে দেয়, কত মানুষ আছে দুনিয়ার মহাব্বতে পড়া হজ ফরজ হয়েছে তারপরও হজ করে না। হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা। নিশ্চয়ই মানুষের উপর এমন একটা সময় গেছে যে সময়টা মানুষ কিছুই ছিল না। মোস্তফা সাহেব ওনার জন্মের আগে উনি যে হাজী গোলাম মোস্তফা, উনি যে কোম্পানির একজন বড় ব্যবসায়ী, থুল্লা বাখরনগর গ্রামের একজন প্রতিষ্ঠিত লোক, কেউ চিনত কেউ জানতো? আমি দ্বীন মোহাম্মদ আজ থেকে 50 বছর আগে আমাকে কেউ চিনত কেউ জানতো? আল্লাহ বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা। নিশ্চয়ই মানুষের উপর এমন একটা সময় গেছে যে সময়টা মানুষ কোনো উল্লেখযোগ্য বস্তু ছিল না, তার নামও কেউ জানতো না, বাবার বীর্য ছিল। এমন জিনিস যার নাম মুখে লইতেও লজ্জা হয়। কোনো দামি মজলিসে এই জিনিসটা, ভদ্র মজলিসে এটাকে আলোচনাও কেউ করে না, এই নামটাও কেউ লয় না। এমন একটা বস্তু আমরা ছিলাম, এমন বস্তু যে শরীর, এই বস্তুটা শরীর থেকে বের হইলে গোসল করা ফরজ হয়ে যায়, এমন একটা নাপাক বস্তু আমরা ছিলাম। কোনো অস্তিত্ব ছিল না, একেবারে অস্তিত্বহীন ছিলাম, কোনোই অস্তিত্ব ছিল না। কিন্তু সেই অস্তিত্বহীন থেকে আমাদেরকে অস্তিত্ব কে দিয়েছেন বলেন তো? কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটাই বলেন, আল কাইয়িস মান দানা নাফসা ওয়া আলিমা ওয়া আমিলা লিমা বাদাল মাউত। বুদ্ধিমান তো সে যে নিজেকে চিনলো এবং পরকালে জীবনের জন্য কিছু করলো। নিজেকে চিনলো কি অর্থ? আমি কিছুই ছিলাম না, আমাকে আল্লাহ অস্তিত্ব দিছেন। আবার একসময় এমন হবে আমার কোনো অস্তিত্ব থাকবে না, আমার কোনো খোঁজখবর লেনওয়ালাও থাকবে না। আর ওয়াবাইনা যালিকা তাহমিলুল আযাব, আর মাঝখানের একটা সময় আছে না, ও পেটের ভিতরে কিছু নাপাকি লইয়া 60 বছর 70 বছর জিন্দিগি পার করতেছে, পেটের ভিতরে নাপাকি আছে, ওই নাপাকিগুলো যদি বের হয় তো আমার কাছে বসবে না, বসবে না এই নাপাকিগুলো বের হইলে। কিন্তু আল্লাহ তাআলা কুদরতি ভাবে নাপাকিগুলো ঢেকে রাখছেন, যে কারণে আমার কাছে মানুষে বসতেছে, কেউ দুর্গন্ধ পায় না। কিন্তু এই নাপাকিগুলো যদি পেট থেকে বের হয়ে যায়, দুর্গন্ধের কারণে আমার আশপাশে কেউ বসবে না। এই তো হইলাম আমি, এই তো হইলাম আমি। কিন্তু বাহাদুরি তো করি যে আমি এই, আমি সেই, কিন্তু তোমার আসল পরিচিত এটাই, আসল পরিচয় এটাই, ছিল এক ফোঁটা নাপাক পানি, আবার শেষ হয়ে যাবে একটা নাপাক লাশ, আর মাঝখানে কিছু নাপাকি পচা গান্দা লইয়া ঘুরতেছো। এই তো তোমার পরিচয়। তুমি এখন নিজেকে মনে করতেছো তুমি অনেক কিছু, তুমি কিছুই তো না, কিছুই না, তুমি কিছুই না, কিছুই না। আল্লাহর হাবিব বলেন, আল কাইয়িস মান দানা নাফসা, বুদ্ধিমান সে নিজেকে এইভাবে চিনলো যে আমি কিছুই ছিলাম না, আমাকে আমার মালিক অস্তিত্ব দিছে, মাঝখানে কিছু নাপাকি লিয়া ঘুরতেছি, আর শেষ পরিণতি একটা পচা গান্দা লাশ, পচা গান্দা লাশ। তাহলে আজকে আমি দুনিয়ার জন্য এত কিছু করতেছি, দুনিয়ার জন্য এত মেহনত করতেছি, কিন্তু আমি যখন মারা যাব 100 বছর পর আমাকে যদি আল্লাহ জীবিত করে দেয় কোনোভাবে, আর আমি যদি তাদের সামনে আসি, আমার আপনজনের সামনে, আমাকে কিন্তু কেউ চিনবে না। বিধায় আমার প্রস্তুতি তো ওইটাই যেটা আমার আখিরাতের জন্য প্রস্তুতি হবে। এই জন্য ভাইরা আমার বলতেছিলাম, মানুষ দুনিয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করে, মেহনত করে, কিন্তু দুনিয়া নিয়ে যেতে পারে না। ওই যে যার কথা বলতেছিলাম, ওনার নাতি আমার ছাত্র, বাসির মাস্টারের নাতি আমার ছাত্র মাওলানা আশরাফ আলী। তো 6 মাস আগে তার নানি মারা গেছে। তা আমাকে দেখাইতেছে যে হুজুর এই যে